আমাদের মনে অনেক প্রশ্ন থাকে যে এতেকাফ কি দশ দিন না তার কমও আছে? চলুন আমরা জেনে আসি, যদি কেউ দশ দিন এতেকাফ করতে অপারগ হয়, দশ দিন এতেকাফ করতে না পারে, তাহলে কি সে এতেকাফ করতে পারবে কিনা? দশ দিন ছাড়া অন্য দিনগুলোতে দুই দিন, তিন দিন বা পাঁচ দিন এতেকাফ করতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই জায়েজ আছে। দশ দিন ছাড়া অল্প কিছুদিন এতেকাফ করাও জায়েজ আছে। একদিন এতেকাফ করার ব্যাপারেও আমরা হাদিস পাই। হাদিসে নববীতে এসেছে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন্না ওমর সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন যে নিশ্চয়ই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালা, তিনি বললেন, কুনতু নাযারতু ফিল জাহিলিয়া, অবশ্যই আমি মান্যত করেছিলাম জাহিলি যুগে এতেকাফ করার জন্য, আন আতাকাফা লাইলাতান ফিল মসজিদে, যে আমি একদিন মসজিদে এতেকাফ করব। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমি কি আমি জাহিলি যুগে একদিন এতেকাফের জন্য নিয়ত করেছিলাম, মান্যত করেছিলাম, আমি কি এতেকাফ করতে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আউফি বি নাযরিকা, অবশ্যই তুমি তোমার মান্যতকে পূরণ করো, অর্থাৎ একদিন তুমি এতেকাফ পালন করো। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট হয়ে যায় যে একদিন এতেকাফ করার ব্যাপারে হাদিস পাওয়া যায়, আর একদিন এতেকাফ করাটাও জায়েজ আছে। আমি বলছি না সুন্নাহ, সুন্নাহ হলো দশ দিন এতেকাফ করা, বরঞ্চ জায়েজ আছে যদি কেউ অক্ষম হয় তাহলে একদিন, তিন দিন, পাঁচ দিন এতেকাফ করতে পারবে, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দশ দিন কিংবা যদি অপারগ হই তার কম সময় এতেকাফ করার তৌফিক দান করুক, আমিন।